এ বাংলাদেশের ধর্ম বর্ণ নির্বিশেষে আমরা একটা জাতি আদিবাসী। এই আদিবাসীকে স্বীকৃতি দিচ্ছে না কেন সরকার? আমরা রাজনীতি চাই না, আমরা চাই অধিকার, নাগরিক অধিকার, আদিবাসী অধিকার। আমরা রাজনীতিকের জন্য আমরা এখানে নামি নাই।
আমরা এই দেশের নাগরিক, এই দেশের আদিবাসী, এই দেশের আমরা পিতৃ সন্তান। আমাদের উপর এত জুলুম কেন? সরকার আমাদেরকে নিরাপত্তা দিতে ব্যর্থ হচ্ছে মনে হয়। যে কারণে আমাদেরকে ঐক্যবদ্ধভাবে যুব সমাজ, ছাত্র সমাজ আগামী দিনে যে আদিবাসীদের যে লড়াই সংগ্রাম, আগামী দিনে যে বেঁচে থাকার সংগ্রামকে সংগতি জানাবেন, ঐক্য হবেন।
প্রত্যন্ত অঞ্চল থেকে শুরু করে সমতল অঞ্চলে বাংলাদেশে যে সমস্ত আদিবাসীরা বিভিন্ন রকম শোষণ নিপীড়নের শিকার হচ্ছে, এগুলোতে আমরা জোর, এই ধরনের ঘটনা না ঘটে আমরা জোর প্রতিবাদ জানাই এবং সেই সাথে আমাদের যে লড়াই সংগ্রাম এগুলো আমরা ভবিষ্যতে হচ্ছে অব্যাহত রাখবো। এবং এর সাথে এটাও বলতে চাই, আমরা খুবই আশাবাদী, যদিও আমাদেরকে বিভিন্নভাবে বিচ্ছিন্নবাদী প্রমাণ করার চেষ্টা করা হচ্ছে, কখনো ক্ষুদ্র নৃগোষ্ঠী, কখনো বা উপজাতি, কিন্তু আমরা আদিবাসী হিসেবে আমাদের বাংলাদেশে আমাদের পরিচিতিটুকু অব্যাহত মানে পরিচিতি পেতে চাই।
আমরা চাই মানুষ হিসেবে সে আদিবাসী হোক, বাঙালি হোক বা যেই মানুষই হোক, তার প্রত্যেকটি অধিকার রাষ্ট্র নিশ্চিত করবে, তাকে শিক্ষার সুযোগ দিবে, তাকে শিক্ষার অধিকার দিবে, তার চিকিৎসার অধিকার দিবে, তাকে সাংবিধানিক অধিকার দিবে, তাকে আদিবাসী হিসেবে স্বীকৃতি দিতে হবে।
আমরা কি দেখছি, পাহাড়িরা যে দীর্ঘদিন দাবি জানাচ্ছে, পাহাড়ে তারা নির্যাতিত এবং কল্পনা চাকমাকে তারা খুঁজে পাচ্ছে না, এরকম অনেক বোনকে তারা খুঁজে পাচ্ছে না, তাদের নির্যাতিত হচ্ছে সেটা আমরা জানি। সমতলে যদি জনগণের শাসন চলে তাহলে পাহাড়ের সামরিক শাসন কেন, পাহাড় কেন বাহিনী দ্বারা বাহিনী দ্বারা শাসিত হবে? আমরা মনে করি পাহাড়ের সমতলের সমস্ত জায়গায় ন্যায্যতা প্রতিষ্ঠা করতে হবে।
পৃথিবীর যেই প্রান্তরেই মানুষ হোক, তার রং ধর্ম যাই হোক না কেন, মানুষের মধ্যে জিনগত মিল হচ্ছে নিরানব্বই দশমিক শূন্য নয়, আর জিনগত পার্থক্য হচ্ছে মানুষের মধ্যে দশমিক শূন্য এক। এই দশমিক শূন্য এক পার্থক্য নিয়েই কিন্তু আমরা সারা পৃথিবীতে ধর্মীয় পার্থক্যের কারণে, ধর্মীয় বিশ্বাসের কারণে, ভাষাগত পার্থক্য অথবা সংস্কৃতিগত পার্থক্যের কারণে আমরা একটা জনগোষ্ঠী আরেকটা জনগোষ্ঠীর উপর ঝাঁপিয়ে পড়ছি, তাদেরকে অত্যাচার নির্যাতন করছি, তাদেরকে পৃথিবী থেকে বিদায় করে দিচ্ছি। এর চেয়ে জঘন্য কোনো কাজ আর হতে পারে না।
টেকনাফের উনচিপ্রাং এলাকা, যেখানে বিশাল রোহিঙ্গা ক্যাম্প বসানো হয়েছে, সেখানে আগে থেকে যুগ যুগ ধরে বসবাস করে আসছে আদিবাসীরা। তাদেরকেও রোহিঙ্গারা অত্যাচার করছে যাতে তারা ওখান থেকে সরে আসে। এখন তারা সরে গিয়ে যাবে কোথায়? আমি সরকারের কাছে আহ্বান জানাবো, আদিবাসীরা আমাদের বাংলাদেশি নাগরিক, তাদের নাগরিকত্ব অধিকার দেওয়া দরকার।
এক পাহাড়ি আদিবাসী নিজের জমিতে ধান পাহারা দেওয়ার সময় রাতের সন্ত্রাসের গুলিতে নিহত হয়। এখনো আজও আজও আমরা ওনার বিচার পাইনি। সেই সাথে গত মাসের পাবেল নামে একজন সিএনজি চালক রাত দিন দুপুর রাস্তা থেকে অপহরণ করা হলো, ওনাকে মুক্তিপণ দিয়ে আমরা উদ্ধার করে নিয়ে আসলাম। তো আজকে আমাদের এই নির্যাতন নির্ভর জাতি গোষ্ঠী আজকে এখানে এসেছি, কারণ আমাদের দাবিগুলো সরকার তুলে দেওয়ার জন্য।